ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের গোপীবল্লভপুর বিধানসভার বিধায়ক খগেন্দ্রনাথ মাহাতো শনিবার ব্লকের বিভিন্ন অঞ্চলে রাখী বন্ধন উৎসব পালন করলেন। বাংলা ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে সম্প্রীতি ও একতার শপথে এই উৎসব পালিত হয়। প্রথমে তিনি পাথরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাঁকড়া বাজারে অনুষ্ঠিত রাখী বন্ধন উৎসবে যোগ দেন। পরে নেকড়াশুলি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে যান। পরে রোহিণী অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রোহিণী বাজারে রাখী উৎসব পালন করা হয়। শেষে আন্ধারি অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দক্ষিণ দাঁড়িয়া চকে রাখী বন্ধন উৎসবে যোগ দেন তিনি। সব জায়গায় তিনি একে অপরের হাতে রাখি পরিয়ে দেন এবং তৃণমূল কর্মী সমর্থক এবং পথচারীদেরও মিষ্টিমুখ করান। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সহসভাপতি অনুপ মাহাতো, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো সহ অন্যান্যরা।
সত্যি খুব আনন্দের দিন, গর্বের দিন। কেন আমরা জানি যে পাথরা অঞ্চল তৃণমূল কংগ্রেস প্রতি বছর সমস্ত গ্রামবাসীদের নিয়ে একটা রাখী বন্ধন উৎসব করে থাকে এবং প্রতি বছর আমি এখানে আসি, প্রথম ক্যাম্প এখানেই আসি, সবার সাথে দেখা হয় এবং একটা সৌভ্রাতৃত্বের বিনিময় হয়। অর্থাৎ সারা বছর ধরে আমরা যখন কাজ করে থাকি, কর্মব্যস্ততার মধ্যে হয়তো সবার সাথে সময় হয় না সৌজন্য সাক্ষাতের, কিন্তু কখনো কখনো এমনও সময় ঘটে থাকে যে সারা বছর না দেখা হলো এই দিন দেখা হয়েই থাকে। খুব ভালো লাগে, ওই জন্য প্রতি বছর আসি এবং এখানকার যে পরিবেশ এবং সকলের যে সৌভ্রাতৃত্বের যে বন্ধন এখানে তারা গড়ে তোলে, এটা সত্যিই দৃষ্টান্ত। তাই ভালো লাগে যে আগামী দিনেও যে পরবর্তী প্রজন্ম যারা আসছে তাদের কাছে আমাদের অনুরোধ যে তোমরা আস্তে আস্তে জীবনে যখন এগিয়ে যাবে দেখবে ছোট্ট ছোট্ট বিষয়গুলো এগিয়ে চলতে, পথ চলতে আমাদের খুব সুবিধে হয়। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি সবসময় বলেছেন যে সকলকে নিয়ে একটা সৌভ্রাতৃত্বের পরিবেশে, সম্প্রীতির পরিবেশে তখনই কিন্তু আমরা নিজেদের উদ্বর্তন ঘটাতে পারি, অর্থাৎ নিজেদের আরও উন্নত করতে পারি। এবং আমরা দেখেছি যে বিগত দিনে জঙ্গলমহলে কি পরিবেশ ছিল আর আজকের কি পরিবেশ, সেটা আমরা সকলেই জানি, নতুন করে বলার কিছু নেই। আমরা চাইবো আজ সারা দেশ তথা বিশ্ব জুড়ে যেভাবে সম্প্রীতি নষ্ট হচ্ছে, সেখানে কিন্তু আমাদের দল বলুন, আমাদের কর্মীরা যেভাবে এলাকার সমস্ত মানুষকে নিয়ে একটা সৌভ্রাতৃত্বের বন্ধনে নিজেদেরকে গড়ে তুলছে এবং এই সম্প্রীতির পরিবেশ, এটাই কিন্তু শেখায় সভ্যতা গড়ে তুলতে, নিজেদের উদ্বর্তন করাতে এবং সর্বোপরি সকলের উন্নতি ঘটাতে। তাই আসুন আজকের এই দিনটা যেমন সফল করব, ঠিক একই রকমভাবে আমরা বছরের অন্য দিনগুলো আমরা নিজের নিজের যখন কাজ করব ঠিকই, কিন্তু কাজের পরবর্তী সময় আমরা একে অন্যের পাশে দাঁড়াবো এভাবেই। তবেই দেখবেন আমাদের এই জঙ্গলমহল, সুন্দর জঙ্গলমহল আরও সুন্দর হয়ে উঠবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে উপস্থিত এই অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী সহ প্রধান সাহেব আছেন, আমাদের ব্লকের সহসভাপতি অনুপবাবু আছেন এবং অন্যান্য গন্ধেশ্বর, তিল্লেশ্বর, সঞ্জীব সকলেই আছে, দীপক আছে। সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানায় পঞ্চায়েতের মেম্বাররা আছেন, সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আরেকবার বলবো, আমরা দিদির সৈনিক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে আমাদের জঙ্গলমহলে ঘুরে গেছেন। আমাদের কাছে এটাই উনি চান যে আমরা একসাথে শান্তিপূর্ণভাবে সম্প্রীতির পরিবেশে বড় হই এবং আমাদের জঙ্গলমহলের উন্নয়নের যে ধারা বয়ে চলছে সেটাকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine.